আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ব্রুড, জার্মান শব্দ ব্রুড হতে ব্রুডিংয়ের উৎপত্তি, যার অর্থ হচ্ছে তাপ দেওয়া। ব্রয়লার, সোনালি এবং লেয়ার বাচ্চা প্রথম 2 সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ। এই ব্রুডিং পিরিয়ডে পর্যাপ্ত এবং পরিমাণ মতো তাপ দিতে হবে। 4টি ছবির মাধ্যমে আমি বর্ণনা করার চেষ্টা করছি, আপনারা দেখে কীভাবে বুঝবেন পর্যাপ্ত তাপ আছে কিনা। আপনারা যদি এ ছবিটি দেখেন, এখানে চিক গার্ডের চারিপাশে বাচ্চাগুলো জড়ো হচ্ছে, হুবারের নিচে কোনো বাচ্চা নেই, তার মানে অত্যধিক টেম্পারেচার এবং বাচ্চাগুলো এই পর্যায়ে কোনো চিৎকার করবে না, নো নয়েজ। সি, যদি সিটি দেখেন তাহলে দেখবেন মধ্যখানে সবগুলো বাচ্চা জড়ো হচ্ছে, মানে হুবারের নিচে, লাইটের নিচে, তার মানে হচ্ছে আপনার এখানে পর্যাপ্ত তাপ নেই এবং বাচ্চাগুলো প্রচণ্ড চিৎকার ফিৎকার করবে। সি, ডি, ডিটি যদি দেখেন তাহলে বুঝবেন আনইভেন লাইট, লাইটটি প্রপারভাবে দেওয়া নেই, সঠিক জায়গায় সঠিক টেম্পারেচার নেই, খাদ্য এবং পানির পাত্র সঠিকভাবে দেওয়া হয়নি, বাচ্চাগুলো যে কোনো এক কোনায় গিয়ে জড়ো হবে। আর যদি আমরা বিটি দেখি, এটি হচ্ছে কারেক্ট পজিশন, মানে আপনি যদি যখন দেখবেন কিছু বাচ্চা হুবারের নিচে, কিছু বাচ্চা চারিদিকে, তারা খুব বেশি নয়েজ করতেছে না, নর্মাল অবস্থায় আছে, তার মানে বুঝবেন আপনার তাপমাত্রা সঠিক আছে এবং পানির এবং খাদ্যের পাত্র দেওয়া সঠিক আছে।